আজকে সকালে টিফিনে সোনুকে দিয়েছিলাম খিচুড়ি আর বেগুন ভাজা, আর এটাই হবে আমার আজকের ব্রেকফাস্ট। আর রক্তিমকেও দিয়ে আসবো চা খিচুড়ি এসব। তো চলো এখন আমিও চাটা খেয়ে নিই গরম গরম। রক্তিমকে এইমাত্র দিয়ে আসলাম। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো বন্ধুরা, আর আমরাও ভালো আছি। সকালবেলার এই সোনালি রোদটা ভীষণ ভালো লাগে আজকাল, কারণ ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড, আর সকাল সকাল এই রোদ্রে বসে চা খেতে ভীষণ মজা লাগে। তো ব্যালকনিতে বসে বসে একটুখানি চা খেয়ে নিলাম, তারপরে আবার মনে হলো না চলো ঘরেই যাওয়া যাক। ঘরে এসে চাটা ফিনিশ করে রেডি হয়ে চলে আসলাম বাজারের দিকে। একটু মাছ নেওয়ার ছিল, ভাগ্নি ওরা আসবে আজকে, তাই মাছ নিয়ে নিলাম সকাল সকাল এসে। আর তার সাথে সোনুর জন্য কিছু ফল নিয়ে নিলাম, কলা আপেল এগুলো। চলো এবারে বাড়ি যাওয়া যাক। রাস্তায় চলতে চলতে এখানে দেখতে পেলাম একটা কুলের গাছ। এই কুলের গাছটা আমি আগেও দেখেছি যদিও, কিন্তু আজকে দেখলাম প্রচুর কুল হয়েছে, আমার চোখে পড়লো। তো চলো একটা ছিঁড়ে দেখি। এখনো বাড়তি হয়নি, কাঁচা, একদম কাঁচা, তেতো টক নেই, কিচ্ছু নেই, টকও নেই। বাড়ির সমস্ত কাজ সারা, বাজার করা, এই করতে করতে কিন্তু প্রচুর বেলা হয়ে যায় বন্ধুরা। তো তারপরে আর কি করব বলো, এই ঝটপট করে রান্না করে নিলাম। এখানটা হচ্ছে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তেলের ভাজা আর মাছের ঝোল আলু দিয়ে। ঝটপট রান্নাটা সেরে গিয়ে ওকে দিয়ে আসলাম ভাইস্তা ভাগনাকে। আর তারপরে হচ্ছে এই যে আমিও কটা খেয়ে নিয়েছিলাম। তো মা ওরা যে সন্ধ্যার আগে আগে ওরা ভাগ্নি ওরা চলে এসছে। দেখো
এই যে মেজো মাগো, ছোট মাগো, আর এই যে মা, আর এই সোনু বাবু স্নান করে খেয়ে দিয়ে টিভি দেখতে বসেছে। মা ওই যে সময় পায়নি বলে, তো সেই জন্য এই যে অল্প করে শাক তুলে নিয়ে এসছে। আর এখানটায় সিম কটা।
পাশের ঘরে দিদি এই যে জিলিপি দিয়ে গেছে।
তো এই যে একটা করে এখন জিলিপি খেলাম, খেয়ে দে এই দেখো দিদিরা আবার সোনুর জন্য নিয়ে এসছে মিশে কি বলে এটা, ম্যাগি।
কি আনছে
বিমানের পছন্দের জিনিস এনেছে।
তোমরা জানো? দিদি ওরা না আমার জন্য কি কিনে আনছে?
কি এনেছে?
ওই দেখো
কি ভূমি দিদি।
আমি মনে হয়
এখন আমাদের মুড়ির আড্ডা হবে, চা মুড়ির। এই যে মডেল নিয়ে আসছে মুড়ি। দেখি মডেলের মতো একটু হাঁটাতো বাবা, দেখবো এখন মডেলের মতো সুন্দর হাঁটবে। আরেকবার আরো ভালো করে, একদিন সুন্দর করে হাঁটলে ওরকম করে।
আজকে তো অতটা হলো না, সেদিন করে সেই সুন্দর একদম অরিজিনাল মডেলের মতোই হাঁটছিল। ওদের স্কুলে নাকি কম্পিটিশন হয়েছিল মডেলের হাঁটা।
বন্ধুরা,
দিল্লির বাজার এখানে চলে এসছে সাড়ে তিনশোতে কি সুন্দর একটা জ্যাকেট। দিল্লিতে তাই হতো, এরকম কম দামে কি সুন্দর সুন্দর জ্যাকেটগুলো পাওয়া যেত। এখানটায় মেলা বাড়িতে আসলে পরে এরকম দামে এরকম সুন্দর সুন্দর জ্যাকেট পাওয়া যায়। একটা বাটন আছে, কালারটা খুব মিষ্টি পিঙ্ক, এখানে একটু ব্রাইট লাগছে মোবাইলে, তো একটু হালকা আছে। সুন্দর লং জ্যাকেট একদম। আর এই যে ভেতরটা ভালো হয়েছে। আমারও একটা সোয়েটার নিতে লাগবে গিয়ে। বসো, চা খাও।
না না চা খাবো না, খেয়ে আসলাম এখন।
কালকে মেলাবাড়ি থেকে এই যে পম্পা ওরা নিয়ে এসেছিলো এটা, আর মানে যার যেটা ভালো লাগে নিয়ে এসছে আর কি। তো পম্পাটা নিয়ে এসছে, তো আমাকে বলছে যে আন্টি তোমাকে দেখাতে নিয়ে আসলাম, এই দেখো আমি এটা নিয়েছি। তো বেশ ভালো লাগে কোনো কিছু নিলে পরে ও আমাকে এসে দেখায়। সুন্দর হয়েছে কিন্তু বলো। তো দেখি আমি যেদিন যাব আমিও একটা সোয়েটার নেওয়ার চেষ্টা করব, কারণ শীত তো চলেই এসছে, আর মানে ভালো ভালো পাওয়া যায় এখানে, খুব একটা দাম হয় না, একটু দেখে শুনে নিতে হয় এই আর কি। এখন চলছে আমাদের ম্যাগির আড্ডা।
ওরাই করি। ম্যাগির আড্ডা নয়, ম্যাগি তা হচ্ছে চেতা।
হুম হুম।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
তো এখন রাত্রে খাবারটা খেয়ে নিচ্ছি বন্ধুরা, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। মাছের ঝোল আর ওই যে মাছের তেলের ভাজা বেগুন দিয়ে। তো খাওয়া আমার ওই রকম দেখতে পাচ্ছ, কারণ সোনু খেতে পারিনি, ওখানেই নিয়েছি, যে জন্য এরকম দেখতে পাচ্ছ।
তো আমরা এই যে কিসের মতো শুয়ে আছি,
সবাই বাচ্চারা খেয়ে নিয়েছে, খেয়ে আমরা সবাই মিলে শুয়ে পড়েছি।
দেখাতে সব চাষের মতন শুয়ে পড়েছি।
দেখো আজকে একদম মজা করে মানে একসঙ্গে এভাবে ঢালাও শুয়েছি, বেশ মজা হচ্ছে।
আগে যে ভেজানো হয় ঝোলের মধ্যে, যেরকম করে একবারে সবাই লাইন লাইন করে শোয়া হয় সবগুলোকে, সেরকমভাবে শুয়ে আছি।
দুজন তো ঘুমিয়েই পড়েছে আর তিনজন বাকি। তো এখানটায় মিস করছিলাম বড় মা আর দিদিকে। তো দেখা যাক কালকে কি হয়, কালকে ওরা আসে কি না দেখি, আসতে বলবো এখন।
চলো এইভাবে শীতের দিনে সবাই একসঙ্গে শোয়ার মজাটাই আলাদা। মানে শীতের দিনে তো বেশি জায়গা লাগে না, অল্প হলেই হয়ে যায়। আরও যদি দিদি ওরা আসে, আসতো যদি তাহলে বেশি ভালো লাগতো, আর যদি আসে তো আমার ভালো লাগবে আরও। খুব ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে সন্ধ্যাবেলা আড্ডা দিলাম, খাওয়া দাওয়া সেরে যে এখন শুয়ে পড়েছি। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেমন? আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ব্লগে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।
গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবারও সকালবেলায়। তো আজকে সকালবেলা করা হয়েছিল রুটি আলু ভাজা, সোনুকে টিফিনে দিয়েছিলাম। তো যে জন্য আলু বেশি করে করেছিলাম ভাজা, যাতে আমরা দুপুরবেলা ওই দিয়ে খেতে পারি। শাক আছে তো শাকের ঝোল হবে, আর শাকের ঝোলের সঙ্গে না আলু ভাজাটা বেশ ভালো যায় আর কি, ভালো লাগে খেতে। আর তার সাথে এই যে মাংস আনিয়েছিলাম, কালকেই এনেছিলাম, তো এই যে মাংসর ঝোল হয়েছে, আজকে মা রান্না করেছে, মাংসটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা খেতে।
তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর তারপরে এখানটায় দিদি ওরা রেডি হচ্ছে, মনা এসছে তো মনাকে নিয়ে মেলা বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবে আর কি। তো দিদিকে কিন্তু খুব সুন্দর লাগছে বলো।
ভালো করিয়ে হ্যাঁ, মাথাটা কেমন ওই বান্দা।
হুম, ভালো আছে।
এ খালু বেশি।
এখানে উদিন না বান্ধা তো। ওই তুই জামাটা কেমন বান্ধ।
দেখো হিয়াকে কত সুন্দর লাগছে, দুদিকে দুটো ঝুঁটি বানিয়ে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি যে সন্ধ্যার আগে আগে দিদি এসেছিল আমাদের বাড়িতে, তোমাদের দেখানো হয়নি এতক্ষণ, তো দেখাচ্ছি এখন। মানে সবাই মিলে রেডি হয়ে নিলাম আমরা মেলা বাড়ি যাওয়ার জন্য। কালকে তো ভাগ্নি ওরা এসেছিলো, তো কালকে তো সবাই টায়ার্ড ছিল, ওরা এসছে, তারপরে খাওয়া দাওয়া সারতে সারতে তো বেলা গেছে, তো কালকে তো হয়নি, আজকে ঘোরার কথা ছিল। তো দিদিকে বললাম যে আজকে চলে আয়, তাহলে একবারই আর কি সবাই মেলা বাড়ি যেতে পারবো এখন, এক এক করে মানে মানে না গিয়ে একদিনে সবাই ঘুরতে পারবো।
আর আমি এই যে এটাই পরে নিয়েছি, কারণ আমি এই সোয়েটারটাই বাড়ি থেকে নিয়ে এসেছি, আরেকটা বাড়িতে পরা নিয়ে এসেছি, তো এটা নিয়ে এসেছি যেহেতু, তো এইটার সঙ্গে আবার এই যে মানে এই অবধি জামা যেগুলো থাকে ওগুলো ঠিক লাগবে না মনে হচ্ছে, তো এইটা আবার ঠিক লাগছে কারণ একই রকম কালারের, তো এটা ঠিক লাগছে জন্য এটাই করে নিলাম। দেখা যাচ্ছে মুখ করে?
হ্যাঁ, আইডিয়া করি পাস
আইডিয়া করিস, আইডিয়া। চলো। আসো বাবা,
মেলায় গেছিস?
আমাকে ইয়ে দিয়ে আপনি ভালোবাসি না।
তো এই যে চলছি এখন মেলা বাড়িতে, চলো।
হ্যাঁ,
রাত্রি হয়ে গেল।
হ্যাঁ চল। জেঠিমা ওরাও আজকে গেছেন, তো ওনারা দিনের বেলা আর কি তাড়াতাড়ি করে বেরিয়েছেন, তো যে জন্য আর কি দিদিকেও বলেছিলাম যে ঠিক আছে তোমরা যাও, কারণ আমার দিদির আসতে লেট হবে, দিদি বলেছিল, তো সেই জন্য একসঙ্গে আসার কথা ছিল। তো আমি ভাবলাম যে যাক ওরা, কারণ দিদি আসতে লেট আছে আর জেঠিমা তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসবেন, তো সেই জন্য দিদি ওরা জেঠিমার সঙ্গে গেছে। এখন আমরা এই যে সন্ধ্যায় আসলাম, তো এই যে ঢুকে পড়ছি এখন মেলা বাড়িতে। দেখো যাওয়ার সময় তবু ঠিক আছে, আরামসে যাচ্ছি, তারপরে যা হবে তোমরা দেখতে থাকো, মানে তাহলে বুঝতে পারবে যা কাণ্ডকীর্তি হবে আজকে মেলা বাড়িতে, বলার মতো না বন্ধুরা। তো ঢুকতেই এখানে দেখতে পাচ্ছ চারিদিকে মানে দোকানগুলো এরকম, মানে
সেজে উঠেছে, জামা কাপড় দিয়ে একদম ভরভরাট হয়ে গেছে। আর এই যে মানে রাস্তার মাঝখানে এই যে জিনিসগুলো বাচ্চাদেরকে খুব অ্যাট্রাক্ট করে। তো এখানে দাঁড়িয়েই সোনু বলছে আমি এই নেব, এই যে একটা রোবট দেখেছে এটা ও নেবে। সেদিনকে নিতে চেয়েছিল, তো বলছে সেদিনকে তো মামি ওরা এসেছিলো, মানে মামি ওরা তো চলে গেল, ও থামাতে পারিনি, যে জন্য ও নিতে পারিনি বললো। তো বলে তোমার কাছে সেদিনই চেয়েছিলাম কিন্তু নিতে পারিনি, আজকে আমাকে এটা দাও। তো এই যে রোবটটা এখন ওকে নিয়ে দেবো। আর ঢোকার শুরুতে বলছে হাওয়া মিঠাই খাবে, তো হাওয়া মিঠাই এই যে কিনে দিলাম ভাগ্নি ওদেরকে আর ওকে। তো ভাগ্নি ওরা বলছে খাবে না। অগত্যা এই যে আমি, দিদি, মা সবাই ভাগ করে আমরাই খেলাম, ভাগ্নি ওরা খেলো না আর সোনু খেলো। তো ব্যাস এইখানটায় নেওয়া হয়ে গেল ওর রোবট। কিছু দূর এগিয়ে ও দেখবে বাঁশি, তো ভাগ্নি আবার বাঁশি নেবে। তো ওদিকে আবার মানে সোনুকেও একটা বাঁশি কিনে দিল দিদি। তো এই যে এখন ও বাঁশি নিয়ে ভীষণ খুশি। দেখো ছোটোবেলায় এই বাঁশিগুলো আমরাও কিনতাম, বাঁশের বাঁশি, এরকম মেলা বাড়িতে থাকতো। তো মেলা বাড়ি ঢুকছিলাম, ওই মুহূর্তে একজন আমাদের পরিবারের সদস্যের সঙ্গে দেখা হয়ে গেল, একটা বোনের সঙ্গে, ভীষণ মিষ্টি, খুব ভালো লাগলো ওর কথাবার্তা। এরকমভাবে পরিবারের কোনো সদস্যের সঙ্গে যদি দেখা হয়ে যায় হঠাৎ করে, আমি আমি তো চিনতে পারবো না, কারণ আমি তো তোমাদেরকে দেখতে পারি না বলো। তো তোমরা দেখলে অবশ্যই কথা বলো, ভীষণ ভালো লাগে আমার, খুব ভালো লাগে।
দেখাবো দেখাবো। হ্যাঁ, আমি আলিপুর থেকে এসেছি, কল্পনাদির সাথে মাত্র দেখা হলো, খুব ভালো লাগলো।
এবারের রাসমেলায় সিএফসি ও দেবনাথ হন্ডার যৌথ উদ্যোগে হন্ডা অ্যাক্টিভা জেতার এক সুবর্ণ সুযোগ রয়েছে। সিএফসি তে খাও, অ্যাক্টিভা জিতে নাও। More food, more chance. C F C.
মা, এটা নাও।
একটা দাও, ব্যাগে দাও একটা।
ঠিক আছে, নাও।
হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পিঠের মাত্র পাঁচ মিনিটেই ব্যথা শেষ। কথাটি অবিশ্বাস্য হলেও ব্যবহারে একশো শতাংশ সত্যতার গ্যারেন্টি।
যে কোনো আর্থারাইটিস জনিত সমস্যাকে একশো ভাগ নির্মূল করতে আজই কিনুন তপোধীর বংশী পাক রসায়ন তেল। মাত্র পাঁচ মিনিটে ব্যথা শেষ।
শরীরের প্রত্যেকটি জয়েন্টে মালিশ করলে প্যারালাইসিসের মতো কঠিন সমস্যা থেকে মুক্তি লাভ করবে। যে কোনো ইনফেকশন, ঘা, পাচড়া থেকে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত কোচবিহার রাসমেলা ময়দানে লায়ন্স ক্লাব কোচবিহার আছে এক লক্ষ মানুষের আহারের ব্যবস্থা। দুপুর বারোটা থেকে তিনটে পর্যন্ত নৃপেন্দ্র নারায়ণ স্কুলের কাছে পুলিশ হসপিটালের পাশে কোচবিহার লায়ন্স ক্লাবের উদ্যোগে থাকবে সকলের জন্য আহার। কোচবিহার লায়ন্স ক্লাবের।
একদিন গেছিলাম না?
হ্যাঁ।
বন্ধুরা, কোচবিহার এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের অন্যতম বিশাল বড় এক মেলা হলো এই রাসমেলা। আর এখানে প্রচুর রকমের জিনিস পাওয়া যায়, ভ্যারাইটিস বিভিন্ন ধরনের জিনিস, খাবার জিনিস থেকে শুরু করে বাসনপত্র, মূর্তি, জামা কাপড়, অনেক কিছু অনেক কিছু দেখে শেষ করা যায় না। আমরা তো মেলার এক প্রান্ত থেকে শুরু করেছি, মানে আর ওই সাইডেরই আর একটা প্রান্ত ধরে বাইরে বের হয়ে এসেছি, ওটুকুতে আমাদের সময় শেষ হয়ে গেছে বন্ধুরা। মানে কি বলবো, পুরো মেলাটা ঘুরে দেখার মতো আমাদের সুযোগ হয়ে ওঠেনি। চারিদিকে মানে যদি ঘুরতাম অনেকটা সময় লাগতো, আর ঘোরার কোনো জয়ই ছিল না, এত এত ভিড় হয়েছে, মানে কি বলবো, হাঁটাই যাচ্ছিল না। এখন তো তবু ঠিক আছে, কিছুক্ষণ পর এরকম অবস্থা হয়ে দাঁড়িয়েছিল যে বের হয়ে কি করে আসবো সেইটাই মানে আমাদের চিন্তার কারণ হয়ে গেছিলো। তো এখানটায় ঢোকার পথেই একটা মূর্তির দোকান পেলাম। তো আমার সিংহাসনে সেরকম মানে লক্ষ্মীর মূর্তি নেই, তো আছে যেটা আমি ওই ধনতেরাসে নিয়ে এসেছিলাম, খুবই ছোট্ট ছোট্ট পিকচার, রূপোর যে সেটা পটটা সেটা রেখেছি, কিন্তু সেভাবে বোঝাই যায় না, খুব ছোট ছোট মূর্তিগুলো, ছবিগুলো। তো ভাবলাম চলো একটা মা লক্ষ্মীর মূর্তি নিয়ে নিই। খুব কিউট লাগছিলো একদম সাদা ফুটফুটে শ্বেতপাথরের মতো, কিন্তু মনে হচ্ছে এটা শ্বেতপাথর না, কিন্তু অত সহজে ভাঙবেও না, এরকম খুব কিউট, মানে চোখ ভ্রুগুলো এত সুন্দর করে আঁকা, এত ছোট্ট মূর্তির মধ্যে এরকম দেখতে আমার খুব ভালো লাগে, তাই নিয়ে নিলাম। আর কৃষ্ণা মূর্তি দুটো নিয়েছি, গোপাল সোনা। তো চলো ওখান থেকে নেওয়ার পর ঢুকে পড়লাম মেলাতে। এদিকে দেখো কত সুন্দর একটা সিনারি, একটা গ্রামের পরিবেশ, সেখানে স্কুল আছে, হসপিটাল আছে, আর মানে এখানে একটা মানে কি বলবো ইতিবাচক একটা বার্তা দিয়েছে। এই যে বর্জ্য পদার্থ সুন্দর করে যেন কি বলে এটাকে পাস করা হয়, যেন সুন্দর করে স্বচ্ছ রাখা হয় যেন পরিবেশটাকে, এই সম্বন্ধে আর কি সচেতনতামূলক বার্তা এখানে ছড়ানো হয়েছে আর সুন্দর করে গ্রামটাকে ফুটিয়ে তোলা হয়েছে। তো এখানে প্রচুর দর্শনার্থী দেখো ফটো তুলছে, ভিডিও করছে। তো আমি এখানে ভিডিও করতে গিয়ে খেয়াল করলাম বন্ধুরা যে আমি কানেরই পরি নাই দেখো। তো সেইটা দেখে আমিও হাসছি, দিদিও হাসছে। তো মানে ঝটপট করে রেডি হয়ে এসেছি, তো কানেরটা পরতেই ভুলে গেছি। মা আবার নিয়েছে একটা লোকনাথ মূর্তি, মায়ের আর কি আরাধ্য দেবতা। আর ভাগ্নি পছন্দ করলো ওই গোপাল সোনা, আর আমি লক্ষ্মী মাকে নিলাম, এই আর কি। তারপরে এদিকটায় চলে আসলাম, এসে দেখি এখানটায় এই যে আড়াইশো টাকায় সমস্ত জ্যাকেটগুলো কোটগুলো দেওয়া হচ্ছে এখানটায়। তো এখানে দেখে শুনে আর কি বেছে গুছে নিতে হবে, কোনো ডিফেক্ট থাকতে পারে, বোঝাই যাচ্ছে যেহেতু এত সস্তায়, তো সেটা দেখে শুনে আর কি নিতে হবে। তো বাছাই করে করে দু তিনটে মতো নিলাম। মেজো আর ছোটো ভাগ্নিকে বললাম ওরা নেবে না, তো বড় ভাগ্নির জন্য একটা আর দিদির জন্য একটা, আমার জন্য একটা সিলেক্ট করে নিয়ে নিলাম, যেহেতু সস্তায় পাওয়া যাচ্ছে আড়াইশো টাকা, তো নিয়ে নিলাম তিনটে।
আর ওদেরকে বললাম ওরা নেবে না। তো যাই হোক চলো, এই যে এটা দেখলাম, এটা হচ্ছে বড় ভাগ্নির জন্য। আর দেখি আর কোনটা কোনটা নেই, বাড়ি গিয়ে তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? এখন আর করছি না বেশি ভিডিওটাকে বড়। তো আমি আসলে অনেকবার ইচ্ছে করে ইচ্ছে করেছিল যে রাসমেলায় আসবো, অনেক সস্তায় নাকি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আমাদের ওখান থেকে অনেকেই আসতো, কিন্তু আমার আসা হয়ে উঠতো না, যেহেতু আমার পার্টনার বাড়িতে নেই, আমার হাজব্যান্ড বাড়িতে থাকেন না, তো যে জন্য মানে ফট করে যে বেরিয়ে আসবো সেইটা আমার হয়ে উঠতো না। আর মানে কখনো এরকম হতো না যে এক্সট্রা হাতে কিছু টাকা জমিয়ে রেখেছি ওটা দিয়ে আর কি কিনবো। আর আমি এরকম ছিলাম যে আমি ওর কাছে চাইতামও না যে আমি মেলা বাড়ি যাবো, আমাকে এত টাকা দাও, আমাকে লাগবে। যেটা ও দরকারের জন্য দিত আমি ওইটুকু নিয়েই চলতাম, কখনো চাইতাম না আর কি, কোনো ডিমান্ড করতে পারতাম না। এখন একটু আধটু <clears throat> মানে সাহস হয়েছে, তবু এত বছর পর, বিয়ের পর, মানে বিয়ের এত বছর পর একটু আধটু সাহস হয়েছে যে আমি মেলায় যাব, আমার একটু এরকম একটু বাড়তি টাকা লাগবে সংসারের খরচের পরেও আর কি। সংসারের খরচের টাকা তো সংসারেই লেগে যায়। তো এইবার আমি বলেছিলাম যে আমি না অনেক কবার আসতে চেয়েছি কিন্তু আসা হয়ে ওঠেনি, আর এবারে আমার একটুখানি টাকা লাগবে যাতে আমি একটু কেনাকাটা করতে পারি, কারণ অনেক বছর ধরে আমার ইচ্ছে যে আমি রাসমেলায় আসবো, মানুষের মুখে মুখে শুনি ওরা কেনাকাটি করে নিয়ে যায় সেটা শুনি, কিন্তু আমার হয়ে উঠতো না। তো এইবার আমি ভেবেছি এত কাছে যখন আছি তো এইবার একটুখানি কেনাকাটা আমিও করব, ইচ্ছে করেছিল। তো সেই জন্য ও আবার না করেনি, ও বলেছে ঠিক আছে তোমাকে এই যে এই টাকাটা দিলাম, এটা নিয়ে তুমি শপিং করো। তো সেই জন্য এই যে এইবার একটুখানি মানে শপিং করতে পারছি আর কি। তো যাই হোক, কিছু দূর ঘোরার পর এবারে সোনু বলছি এই যে নাগরদোলটা দোলাটা দেখছো ছোট্ট করে, এইটাতে ও উঠবে। তো সাহস করে বলছে, তো দেখি কি করে। এর আগের বার যদিও উঠেছিল, কিন্তু ওই যে গোল গোল ঘুরছে সমানভাবে এগুলোতে উঠেছিল, কিন্তু উপর নিচ এভাবে নাগরদোলার মতো এভাবে কখনো ওঠেনি। তো জানি না কি করবে। তো উঠতে যখন চাচ্ছে তো বললাম ঠিক আছে ওঠো। তো এইবার ওকে তুলে দিচ্ছি।
সঙ্গীত সোহেল ইসলাম।
বাবা শক্ত করে ধরবা, হ্যাঁ হ্যাঁ শক্ত করে ধরবা
অনুরোধ করছি সোহেল ইসলামকে।
ভালো করে।
আর একটু সময়ের অপেক্ষা, তারপরে মোহাম্মদ ফয়েজ মঞ্চ মাতাতে আসবে।
হ্যাঁ
সেই সময় ভাগ করে দিচ্ছি আপনাদের সামনে আমার জেলার আরেক ভাই সোহেল ইসলাম সঙ্গীত পরিবেশন করবে। তারপরই আপনাদের সব অপেক্ষা হচ্ছে মঞ্চে হাজির হবেন সুপারস্টার সিঙ্গারের বিজেতা মোহাম্মদ ফয়েজ।
ইয়ে কি মজা! শোনো, ভালো লাগছে? ভালো লাগছে? ধরো, নামবে কাকু, কাকু নামবে। হ্যাঁ যাই। না ভয় পাওয়া যাচ্ছে যে।
কত উপরে ছিল, চাঁদ বেড়ে গেছে।
হ্যাঁ
এত উপরে কেন ছিল মা? তার বরফগুলো কেমন হবে এত উপরে, হ্যাঁ না?
এবারে এখানটায় গান শুরু হয়ে গেছে, আর একদম মানে পুরো দর্শনার্থী ভিড় করেছে এখানটায়, খুব এনজয় করছে, চিল্লাহল্লা করছে। তো এই সময়টা একবার আচমকা এতটা ভিড় বেড়ে গেল, মানে কি বলবো, আমরা যে বের হয়ে আসবো মানে বিশেষ তো কিছু ঘুরতেই পারলাম না। ওই পাশ থেকে ওই একটু টার্ন করে এদিকে আসলাম, তারপরে আর মানে মেলা তো দেখা হলোই না সেরকমভাবে। এই হাতের কাছে যা যা পেয়েছি টুকটাক কেনার কিনেছি। তো তারপরে ভাবলাম না এবার আর মানে মানে সেরকম আর কি ঠিক লাগছে না ব্যাপারটা, এত হই হুল্লোড় ভিড়। তো ভাবলাম চলো কিছু খাই, খেয়ে বেরো বেরোবো এখান থেকে। তো তারপরে এই যে এখানে বসে পড়লাম আমরা, ভেলপুরি খাবো। তো খাবার বসে মানে খেতে বসেও শান্তি নেই বন্ধুরা, এত ভিড় একদম মানে এই হোটেলের ভিতরে পর্যন্ত লোক ঢুকে পড়েছে, জায়গা ধরছে না। ঢোকার পর মানে ওরা এত লাফালাফি চিল্লাহল্লা করছে যে খাবারের টেবিল পর্যন্ত নড়াচড়া করছে। তো ওদেরকে বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, খাবার টাবার না আবার উল্টে দিয়ে দেয়। তো তার ফটাফট খেয়ে নিলাম, খেয়ে টেয়ে এখান থেকে কেটে পড়তে হবে টাকা টাকা দিয়ে। মানে খেতে বসেছি, খেতে খেতেই ওনারা টাকা চাচ্ছে, বলে টাকাটা দিয়ে দাও, কারণ মানে একটু পরে এত হুড়োহুড়ি লেগে যাবে যে টাকা নেওয়া সম্ভব হবে না। তো আমরা আবার সেই ভয়ে আরও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর কোনো কিছু কেনাকাটার চিন্তাভাবনা না করে, ঘোরাঘুরি চিন্তাভাবনা না করে খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছি। মানে আরও কিছু টুকটাক দরকারি জিনিস কেনার ছিল, প্ল্যান করেছিলাম, নেওয়ার ছিল, কিন্তু সেগুলো আর নেওয়া হয়নি। ওখান থেকে পালিয়ে দিতে পারছিলাম না, এরকম আর কি সিচুয়েশন হয়ে গেছে।
যখন বের হচ্ছিলাম মানে অনেক কষ্ট করে বের হয়েছি, আর বের হওয়ার সময় মাঝে মধ্যে হই হুল্লোড় শুনতে পাচ্ছি, পিছন ফিরে তাকিয়ে দেখি বন্ধুরা কি বলবো, মানে দু দুজন অজ্ঞান হয়ে গেছে আমাদের চোখের সামনে দিয়ে ঝুলন্ত অবস্থায়, মানে উপরে করে কেউ পা ধরেছে, কেউ মাথা ধরেছে, কেউ বডি ধরেছে, ধরে উপরে তুলে মানে ওখান থেকে নিয়ে যাচ্ছে আর কি। একজন সিভিক পুলিশ অজ্ঞান হয়ে গেছে, আর একটা বাচ্চা ছোট মেয়ে একটা। তো আমাদের চোখের সামনে দু দুজনকে এরকম অবস্থায় দেখেছি। আরও তো জানি না পুরো মেলা জুড়ে কতজন এভাবে অজ্ঞান হয়ে গেছে লোকের ভিড়ে আর কি, গরমে মানে অজ্ঞান হয়ে গেছে। তো যাই হোক, দেখে খুবই খারাপ লাগলো, মানে আর বেশিক্ষণ থাকা যাবে না, ভাবছি না যতক্ষণ সুস্থ আছি এখান থেকে পালালেই বাঁচি। বাকি তো দেখো ওখানকার মানে যারা হয়তো অভ্যেস আছে ওরা তো দিব্যি এনজয় করছে, মেয়ে ছেলে সবাই আনন্দ করছে, চিল্লাহল্লা লাফালাফি এনজয় করছে, কিন্তু আমরা ভয়ে বাঁচি না বাবা, এখান থেকে পালালেই বাঁচি, এরকম অবস্থা। তো চলো এখান থেকে কেটে পড়ি। বেরোনোর পথে বন্ধুরা এরকম জিনিসগুলো দেখে মানে কি বলবো ভীষণ ভালো লাগছিল। কি সুন্দর পাঠের জিনিসগুলো, ব্যাগ, তারপরে হচ্ছে টুলের উপর রাখার জন্য বা হচ্ছে সোফার সামনে রাখার জন্য, তারপরে হচ্ছে মানে যেখানে আর কি সিটিং এরিয়া থাকে ব্যালকনিতে, সেখানে নিচে পেতে রাখা যায়, সেখানে হচ্ছে কোনো ধরো বই টই, তারপরে হচ্ছে চায়ের কাপ টাপ রাখে অনেকে, বা বিভিন্নভাবে এটাকে ইউজ করা যায়। এগুলো নেওয়ার একটা খুব ইচ্ছে ছিল, তো মানে সময় নেই, এত ভিড় ভাট্টা মানে ভালোই লাগছে না, ভয় লাগছে, আর সেটাও নেওয়া হলো না। ভাবলাম থাক বের হয়ে চলে যাই। তো এখানটায় হচ্ছে খুব সুন্দর টেডি বিয়ারগুলো দেখো, সফট টয়েসগুলো পুরো দোকান জুড়ে একদম মানে ভর্তি টেডি বিয়ার সফট টয়েস দিয়ে। এত সুন্দর লাগছিল দেখতে এই দোকানটা, কি বলবো, মানে এত উজ্জ্বল কালারগুলো সব মানে চোখ ধাঁধানো, ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিলো এখানে ফটো টোটো নিয়ে, কিন্তু ফটো নেওয়া অ্যালাউ ছিল না, এক ঝলক তোমাদের খালি দেখিয়ে দিলাম। আর তারপরে এই যে রাস্তার ধারে একদম আসার পথে এখান থেকে কিছু খাবার জিনিস টিনিস, আর তারপর লাস্টে জিলিপি নিয়ে বাড়ি। জিলিপি না নিলে হবে, মেলা বাড়ি মানে জিলিপি নেব। তো যাই হোক, এই খাবারের জিনিসপত্র টুকটাক কিছু নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো আমরা। এখানে চাল কুমড়োর মোরব্বা, বিভিন্ন ধরনের লাড়ু, তারপরে হচ্ছে নারকেল নাড়ু, অনেক কিছু ছিল। তো ভীষণ ভালো লাগছিলো দেখতে দোকানটা। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে, কেমন? টাটা বন্ধুরা, শুভরাত্রি।